আসসালামু আলাইকুম। রুটি বেলা বেলি ঝামেলা ছাড়াই এই যে এভাবে কাই করে পরোটা বানাচ্ছি, সময় নেই। দেখতে থাকুন আমার পরোটাটি। এই যে দেখুন কি সুন্দর মাশাআল্লাহ পরোটা। এখন আরেকটা দেখাচ্ছি। আসলে আমার হাতে স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, এখন হাতে করতে হয়, এই জন্য সমস্যা। এখন এটাকে আমি এভাবে এভাবে করে গোল করে নিচ্ছি। আপনি যদি ওভাবে গোল না করতে পারেন, হাত দিয়ে এভাবে সুন্দর করে পাতলা করে গোল করে নেবেন। আগে কড়াইতে একটু সামান্য তেল নিয়ে নেবেন, বেশি না, বেশি হলে আবার এরকম পরোটার মতো শেপ হবে না। তা আমি এটা হয়ে গেলে এই পাশ ওই পাশ দিয়ে হালকা তেল দিয়ে ভেজে নেব। আগে তেল দিবেন না, এক পিঠ ওই পিঠ একটু হালকা সাদা বর্ণের হয়ে গেলে তখন সামান্য তেল দিবেন, বেশি তেলও লাগে না, সামান্য তেল দিয়েই ছাঁকতে হবে এটা। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে পরোটা। যে যেভাবে খায় আর কি, আপনি লাল করলে লাল হবে, ব্রাউন কালার করলে ব্রাউন কালার হবে, এটাই এভাবে করে খেতে হয়। রুটি বেলা বেলি ঝামেলা ছাড়া শর্টকাট, তুলতুলে নরম সব কিছুই হয়, ফুলে উঠে, পাতলা করে দিলে ফুলে ওঠে সুন্দর। তো আমার রুটি বানানো যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে থাকবেন, ভালোবাসা দিবেন, একে অপরকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ হাফেজ।